নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বইটির নাম হচ্ছে কানাই। হ্যাঁ, শ্রীকৃষ্ণের জীবনের বিভিন্ন গল্প এর মধ্যে জানবেন। এর আগে আমি আরেকটি ভিডিও করে দিয়েছি গোপাল বলে বইটির। আজকে আমরা কানাই বলে বইটির ভিডিও করছি। তো দেখে নিন, খুব সুন্দর একটি ছবি দিয়ে দেয়া হয়েছে। এটি পরপর চারটে বই হয়, তো সেই চারটে বইয়ের ভিডিওই আমি পরপর দিয়ে দেবো, যাতে আপনাদের ভিডিওটা দেখতে এবং বুঝতে সুবিধা হয়, চারটে বই সম্পর্কে আপনাদের ধারণা হয়। তো আজকে আমরা কানাই বইটি নিয়ে আলোচনা করছি। এটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। বইটির কোড সংখ্যা হচ্ছে দুই এক চার শূন্য। আর এখানে গীতা প্রেসের লোগো দেয়া আছে, আর এখানে গীতা প্রেস গোরক্ষপুর লেখা আছে। কানাই খুব সুন্দর একটি কভার করে হয়েছে এবং পুরো বইটাই কিন্তু গ্লজি পেপারে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে গ্লেজ দিচ্ছে বইটি। দেখুন, এই যে গ্লেজ দিচ্ছে, তো পুরোটাই গ্লজি পেপারে। আর এই বইটির মূল্য কত আগে তা বলে দিই। দেখুন, মাত্র পঁচিশ টাকা। তবে বর্তমানে হয়তো একটু কম বেশি হতে পারে বইটির দাম। অন্যান্য যে চারটি বই পাওয়া যায় গো মানে শ্রীকৃষ্ণের ওপর, গোপাল, মোহন আর শ্রীকৃষ্ণ বলে। তো আজকে আমরা কানাই বইটি নিয়ে আলোচনা করছি বা দেখাচ্ছি আপনাদের। আজকে আমরা এবার ভেতরে দেখে নিই কী আছে। এই বইগুলোর একটাই সুবিধে, এক পাতা লেখা এক পাতা আঁকা, এক পাতা লেখা এক পাতা আঁকা, এইভাবে করা হয়েছে। আমরা দেখে নিই প্রথম থেকে। দেখুন, শ্রীকৃষ্ণের একটি সুন্দর ছবি দেওয়া হয়েছে এবং এদিকে লেখা হয়েছে এক একটি ঘটনা, মানে শ্রীকৃষ্ণের জীবনের যে যে ঘটনাগুলো আছে, স্মরণীয় বরণীয় ঘটনাগুলো, সেইগুলো নিয়ে এখানে এই বইটি হয়েছে। আমি আপনাদের একটু সাইড করে বইটা দেখাচ্ছি, না হলে গ্লে গ্লেজের জন্য আপনাদের ছবিটা হয়তো ঠিক দেখতে পাবেন না। এই দেখুন বইটি। আচ্ছা, তারপরের ঘটনা দেখুন। এটির বিষয়টি এখানে দেখুন দেয়া হয়েছে। বলা হচ্ছে কংস কারাগার থেকে শ্রীকৃষ্ণের গোকুলে গমন কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল তার ঘটনাটি দেয়া হয়েছে। আচ্ছা, তারপরে কংস কারাগারে যোগমায়ার ভবিষ্যৎ বাণী। আচ্ছা, ছবি দিয়ে দিয়ে করা হয়েছে এবং ভীষণ সুন্দর। আর এই ছবিগুলো কিন্তু সব হাতে আঁকা, তো এইটা একটা ভালো দিক। গীতা প্রেসের বেশিরভাগ ছবি ইলাস্ট্রেশনই কিন্তু হাতে আঁকা। তো এবার হচ্ছে কংসর প্রতিশোধ স্পৃহা এবং কাকরূপী অসুরবধ, মানে যে যে ঘটনাগুলো ঘটেছিল শ্রীকৃষ্ণের জীবনে ছোট থেকে বড় অবধি এই চারটে বইতে লিপিবদ্ধ আছে। আজকে আমরা দ্বিতীয় বইটি দেখছি। আচ্ছা, এই এই হচ্ছে সম্পূর্ণ বইটি, ভীষণ ভালো বই। আপনারা শ্রীকৃষ্ণ সম্পর্কে জানতে এই চারটে বই পড়লে আপনারা প্রচুর তথ্যাদি পেয়ে যাবেন শ্রীকৃষ্ণের জীবনে। আর ভীষণ ভালোভাবে গীতা প্রেসের বই সত্যি কথা বলতে কি অথেন্টিক বই হয়। আপনারা একদম চোখ কান বন্ধ করে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি হাইলি রেকমেন্ড করতে পারি আপনাদের। আর এটি শিশু থেকে বৃদ্ধ সবারই জন্যই সমানভাবে রসগ্রাহী, তো সেই জন্য আপনাদের আমি অবশ্যই বলবো এই বইগুলো কিনে আপনারা শিশুদেরও উপহার দিতে পারেন, যারা তাহলে তারা ছোটোবেলা থেকেই আমাদের ঠাকুরদের সম্পর্কে জানতে পারবেন এবং তাদের বাণী আদর্শগুলোকে ফলো করতে পারবে নিজের জীবনে। তো আজকে আমরা এই বইটি নিয়ে কথা বললাম, কানাই, গীতা প্রেসের কানাই বলে গ্রন্থটি। বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। আচ্ছা, এটি আঠেরো পাতার বই, আঠেরো পাতার বই, বেশ ভালো বই। আর শ্রীকৃষ্ণের, আর পড়তেও বেশি সময় লাগবে না, একদিনেই আপনার পড়া হয়ে যাবে এবং অনেক নলেজ পেয়ে যাবেন, প্রচুর নলেজ, একদম পুরো একদম এক পাতা করে লেখা আছে, একদম সলিড লেখা আছে, কোনো কিছু বাড়িয়ে কমিয়ে লেখা নেই, যেটুকুনি ঘটনা ঘটেছিল সেইটুকুনি দেওয়া আছে। এই দিক দিয়ে এই বইগুলো ভীষণ ভালো, তো আপনারা এই বইগুলো দেখতে পারেন। এবার কোথায় পাবেন? কলেজ স্ট্রিটে পেতে পারেন, না হলে গীতা প্রেসের অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। শিয়ালদায় একটি দোকান আছে গীতা প্রেসের, আর দমদম রেল স্টেশনে সম্ভবত তিন নম্বর প্ল্যাটফর্মে একটা আছে। আমার ভিডিও করা আছে, দেখবেন আমার প্রিভিয়াস ভিডিও দেখে নেবেন কোথায় পাওয়া যায়, তার ভিডিও আছে, কিনতে পারেন, গিয়ে সংগ্রহ করবেন। খুব বেশি দামও নয়, আর স্পিরিচুয়াল বই ভীষণ ভালো। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, আর আমার ভিডিও কেমন লাগে তাও একটু মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই।